ফুটবল ফুটবলে ভালো করেছে, ওই যে আপনার কয়দিন আগে অনেকে বলেছে আইকন আছে, সব কিছু। এটা হচ্ছে একটা টোটাল সিনারিওতে আপনি বলতে পারেন যে এই অবস্থা আছে। শোনেন, এটা ক্রিকেট অপারেশনকে আপনাদের বলতে হবে। তো ডেফিনেটলি যেটা আমাদের সবাই আমরা জানি যে অ্যাজ আ ক্রিকেটার বাংলাদেশের গ্রেটেস্ট ক্রিকেটার হচ্ছে সাকিবুল হাসান। এটার কোনো সেকেন্ড চয়েস কারো কোনো বলতে পারবেন না। তো সবসময় ডোর is open. এখন এটা সিলেক্টর অ্যান্ড টিম ম্যানেজমেন্টের উপরে তারা কি চিন্তা করছে, কিন্তু যেই জিনিসটা এখন হয়েছে আপনি আগে কিভাবে চলেছে জানি না, কিন্তু রাইট now current president যেটা করেছে এন্টায়ার দায়িত্ব cricket operation and cricket team management এবং সিলেক্টরদের উপর দেওয়া হয়েছে। সো তাদেরও তো অ্যাটেনশনে আস আসছে, সেটা দেখা হবে। Definitely they should look into it. আমাদের আইকন প্লেয়ার যদি আপনি সাকিবুল হাসান বলেন, তো আম্পায়ারিং এর ক্ষেত্রে সৈকত হচ্ছে আমাদের আইকন প্লেয়ার। এটা আমি তো পার্সোনালি মনে করি যে এইটা ইয়াঙ্গার জেনারেশনকে ইন্সপিরেশন, যে চেষ্টা করলে ট্যালেন্ট থাকলে আপনি অত দূর যেতে পারবেন। আজকে লর্ডস মাঠে আপনি ওকে আম্পায়ারিং করতে দেখা আসলে আমাদের বাঙালিদের জন্য বিরাট গর্বের ব্যাপার। আম্পায়ারদের ইমেজ তলানিতে ছিল। তো সুতরাং আমি যদি বলি যে আপনার এই আম্পায়ারদের এই জায়গার থেকে একটা লেভেলে এসছে, এখন সাইমন টাফেলের মতো লোকজন আসলে আমরা নেক্সট লেভেল ট্রেনিংয়ে যেতে পারবো, যেটা আমার বাংলাদেশে এখনও উইক আছে। We are we don't have that facility or that expertise. ঠিক আছে, সৈকত দশ বছর ওই লেভেলে আম্পায়ারিং করলে কিন্তু সেও কিন্তু একটা এরকম সাইমন টাফেলের মতো ট্রেনার হয়ে যাবে। সাইমন টাফেলের এক্সপার্টিস হচ্ছে আমাদের বোর্ড না, আপনি খোঁজ নিয়ে দেখেন, হ্যাঁ ইন্টারনেটে খোঁজ নিয়ে দেখেন যে ওরা উনি কিন্তু নানান ইভেন আইসিসিরও কনসালটেন্ট, আইপিএলেরও কনসালটেন্ট, সব জায়গায়। বিপিএলে এক সময় বারো হাজার টাকা পেত তিন বছর আগে, আজকে কিন্তু তারা পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে। তো এটা কিন্তু একটা প্রফেশন হিসাবে নিলেই আমরা ভালো লোক পাবো, ইন্টেলিজেন্ট লোক পাবো, স্মার্ট লোক পাবো টু আর আমাদের যে ফর্মার প্লেয়ার্সরা তাদের জন্যও একটা সেকেন্ড লাইন অফ কেরিয়ার হবে। ক্রিকেট বোর্ডও বলেন একটা গত এক বছর ধরে একটা ট্রানজিশনের মধ্যে গেছে। আগে ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা নিয়ে কথা বলতে চাই না। ইভেন কারেন্ট বোর্ড প্রেসিডেন্টও কিন্তু বলছেন আমরা কিন্তু ওপেন ফর taking advice. তো আপনারা যেটা বলছেন, আমি ডেফিনেটলি নেক্সট বোর্ড মিটিংয়ে আমি তুলব। হ্যাঁ, এটা তুলে এটার ডেফিনেটলি লজিক্যালি লজিক্যালি যতটা সম্ভব we will do. যে আমরা কিন্তু এই এই প্রেসিডেন্ট আসার পরে আমরা যেটা করার চেষ্টা করতেছি ক্ল্যারিটি রাখার জন্যে। হ্যাঁ, ভুল হতে পারে, ভুল হতে পারে, ভুল আমরা এখন পলিসি হচ্ছে যে ভুল অ্যাকনলেজ করে ফরওয়ার্ড করা। মানে বিপিএল নিয়ে যে আমরা নানান ভুল হয়ে এই পর্যায়ে এসছে, হ্যাঁ, সো এখন সম্মিলিত চেষ্টায় আমরা যেটা চেষ্টা করব যে এই যত ভুল ভ্রান্তি, ভুল থাকবেই, কিন্তু যত কমানো যায় করে নতুন করে বিপিএল বলেন, এই যে ক্রিকেট অপসের কথা বললেন, আমি আমি অ্যাকচুয়ালি এই সাজেশন আপনাদের থেকে নিলাম, নিয়ে আমি এটা বোর্ডে তুলে দেবো। কিউরেটর ট্রেনার আনা হচ্ছে। আমরা ফার্স্ট টাইম you soil সায়েন্সের লোকজন নিয়ে আমরাও কিন্তু এটা এটা একটা সায়েন্স, সো এটা কিন্তু আগের মতো না যে গ্রাউন্ডসম্যানরা উইকেট তৈরি করছে। সো আমরা যেটা গ্রাউন্ডস কমিটিও কিন্তু ম্যাসিভ একটা তারা প্ল্যান করেছে, এই টনি হেমিংস বা ওই রকম লেভেলের একটা ওই ওয়ার্ল্ড ক্লাস লেভেলের কিউরেটর এনে উইকেট বানানোর থেকে আমরা আমাদের যাতে বিশ জন ওর আন্ডারে ট্রেনিং হয়, এইটা হচ্ছে প্ল্যান হচ্ছে। তো সুতরাং এটা তো শর্ট টাইমে বলতে পারছি না, কিন্তু সামনে ডেফিনেটলি দেখবেন ইমপ্রুভমেন্ট।